মাত্র দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতরে আমি আমার পুরো বাসাটাকে ডিপ ক্লিন দিয়েছি। কি শুনতে অবিশ্বাস্য লাগছে? তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি কি টিপস আর ট্রিক্স ফলো করে মাত্র দুই ঘন্টার ভিতরে পুরো বাসাটা ঝকঝকে চকচকে করে একদম ডিপ ক্লিন করে ফেলি। তো বন্ধুরা দেখতে থাকো। হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, গত রাতে হচ্ছে আমি কিছু বাজার এনেছিলাম, আমার যা যা লাগে। তো সে গত রাত অনেক রাত হয়ে যাওয়াতে বাজারগুলো আমি গোছাই নেই। তো সকালে ঘুম থেকে উঠেই আগে হচ্ছে এই যে দেখো বন্ধুরা, যেটা যেখানে রাখার বাজারগুলো সেখানে হচ্ছে রেখে দিচ্ছি। যেহেতু আমি প্রত্যেকটা জিনিস হচ্ছে একটু বেশি বেশি এনেছিলাম, তাই এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে পরবর্তীতে লাগবে সেগুলো এভাবে গুছিয়ে রাখছি। তো আমার ঈদের বাজারের ভিডিওটি তোমরা যারা এখনও দেখোনি বন্ধুরা, অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো, অথবা আমি আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিও। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা জিনিস হচ্ছে যে এখানে এভাবেই ছিল, মানে রেখে দিছিলাম ঘরের এই যে মাঝখানটাতে। তো এখান থেকে হচ্ছে নিয়ে যেটা যেখানে রাখবো আগে হচ্ছে সেটা সেখানে রাখছি, তারপরে হচ্ছে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো, এগুলো কিন্তু ওই যে নিচে যে ড্রামটা আছে ওই ড্রামের এই যে এই ড্রামটার ভিতরে কিন্তু এগুলো রাখবো। তো আগে হচ্ছে ওইখান থেকে এনে যেটা যেখানে রাখবো সেখানে রাখতেছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে কাজ করাটা আসলে একটু টাফ। তো আমি হচ্ছে অফ ক্যামেরা অন ক্যামেরা দুই মিলে আজকে হচ্ছে আমার বাসাটা আমি একদম ডিপ ক্লিন দিব, সেটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য আগে হচ্ছে আমি এই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখো, এখানে হচ্ছে যে কাপড় কাচার যে পাউডার, ওই পাউডারটা হচ্ছে ঢেলে নিচ্ছি। এইখানে আগে থেকেই কিছু ছিল, তো এইটাতে হচ্ছে দুই কেজি একদম ফুল হয়ে যায়। আর এই যে আমার বন্ধুরা, তোমরা কিন্তু চুপিসারে আমার ভিডিও দেখে চলে যাও, একটি লাইক বা কমেন্ট কিছুই করো না। দেখো বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, যদি তোমরা একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট, একটি গঠনমূলক কমেন্ট আমাকে দিয়ে যাও, তাহলে কিন্তু এগুলো আমাকে কাজ করতে আরও বেশি উৎসাহিত করবে, তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমাকে অনুপ্রাণিত করবে। তাই বন্ধুরা, ভিডিওটি যেহেতু এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো, একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করিও। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমার পাউডার হচ্ছে ভরা শেষ। আর আমি হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমি আমার ওয়াশরুমে যে সাইডটাতে একদমই পানির ছিটা বা পানি না পড়ে সেই সাইডটাতে এই যে দেখো এরকম একটা রেক লাগিয়ে নিয়েছি, যেখানে হচ্ছে আমার ওই যে ওয়াশিংয়ের যত যাবতীয় জিনিস লাগে সবগুলো হচ্ছে আমি এই র্যাকটাতেই হচ্ছে রেখে দিই। তো এই যে দেখো এটাতে হচ্ছে এই যে পাউডারের দুইটা কৌটা, এই দুইটা কৌটা হচ্ছে রেখে দিছি। তারপরে এখানে মানে ওয়াশিংয়ের নীল, তারপরে হচ্ছে ব্রাশ, যা যা লাগে যাবতীয় হচ্ছে এখানে রেখে দিই। তারপরে দেখো উপরের থাকটাতেও সেম স্যাভলন, হারপিক, তারপরে হচ্ছে যা যা যাবতীয় ওয়াশিংয়ের আছে সব আমি এই যে এই র্যাকটাতে রেখে দিই। তারপর দেখো বন্ধুরা সকালবেলা হচ্ছে আমার বর এখানে পেঁয়াজ, আলু আর মরিচ নিয়ে আসছিল। গতকালকে হচ্ছে এগুলো আনতে ভুলে গেছিলাম রাতের বেলা, সেজন্য সকালবেলায় নিয়ে আসছে। আর আমি হচ্ছে ঢাকা আসার আগে আমার বর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো হচ্ছে ব্লেন্ড করে রেখে দিছিল, সেজন্য হচ্ছে পেঁয়াজটা হচ্ছে ফুরিয়ে গেছে। তো এইখানে হচ্ছে আমি আরও কিছু পেঁয়াজ এনে নিছি, কারণ হচ্ছে সব জায়গায় হচ্ছে পেঁয়াজ আর মরিচটা লাগে, তো সেজন্য হচ্ছে তাকে বলছিলাম সকালে আনতে, তো সে সকালে নিয়ে আসছে। তো আমি হচ্ছে এখানে গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এই ছোট্ট ঝুড়িতে আমার যেহেতু বেশি লাগে না, মাত্র দুইজনের সংসার, সেজন্য আমি খুব অল্প অল্প বাজার করি। তো এই ছোট্ট ঝুড়িটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, আলু এগুলো হচ্ছে একসাথেই আমি রেখে দিই। আরেকটা ঝুড়ি এরকম ছিল, কিন্তু আমি যখন বাসাটা চেঞ্জ করি তখন হচ্ছে ওই ঝুড়িটা ভেঙে গেছে। আমি মূলত একটার মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন রাখতাম, আর একটার মধ্যে হচ্ছে আলু রাখতাম। তো ওই ঝুড়িটা ভেঙে যাওয়ার কারণে পরবর্তীতে আর এরকম ঝুড়ি আমি পাই নাই, সেজন্যে একটার মধ্যেই পেঁয়াজ, আলু, রসুন এগুলো হচ্ছে সব গুছিয়ে রেখে দিই। আর এই বাঁশের বেতের ঝুড়িগুলোর মধ্যে এই জিনিসগুলো রাখলে না অনেক দিন পর্যন্ত জিনিসগুলো ভালো থাকে। মানে হচ্ছে যে অনেক সময় আলু পেঁয়াজ ঘামে না, ওই মানে ওই ঘামটা আর কি হয় না, সেজন্যে হচ্ছে আমি এইসব ঝুড়ি এগুলো রাখতে হচ্ছে ব্যবহার করি। তো দেখো একদম সুন্দর করে পেঁয়াজ আলুগুলো একদম এটার মধ্যে ফিট হয়ে গেছে। তো বন্ধুরা আমি হচ্ছে আমার সবগুলো বাজার গুছিয়ে নিয়ে এখন লেগে গেছি হচ্ছে ক্লিনিংয়ে। আজকে হচ্ছে পুরো বাসাটা ডিপ ক্লিন দিব, সেজন্য এই যে দেখো প্রথমে হচ্ছে রান্নাঘর থেকে শুরু করতেছি। রান্নাঘরে যা যাবতীয় কাজ আছে সবগুলো হচ্ছে আগে করব। আর দেখা যায় এক এক ঘর মানে বাসায় যদি দুইটা ঘর থাকে বা তিনটা ঘর থাকে, একবার এইখানে একটু আরেকবার ওইখানে একটু, এভাবে কাজ না করে যে ঘরে ঢুকবা সেই ঘরের কাজগুলো যদি একবারে সব কিছু সেরে এই ঘর থেকে বের হও তাহলে কিন্তু কাজগুলো খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখো আমি হচ্ছে আগে র্যাকের প্রত্যেকটা জিনিস হচ্ছে মুছে নিচ্ছি। র্যাকটাতে বালি আসে কারণ যে র্যাকটা হচ্ছে জানালা বরাবর। আর বন্ধুরা আমি যেহেতু বাসায় থাকি না সেজন্য আমার রান্নাঘরটা সেরকমভাবে সাজানো হয়নি, আর যে জিনিসগুলো শুধু প্রয়োজন সেই জিনিসগুলোই হচ্ছে আমি রান্নাঘরে রাখছি। তো এই যে দেখো এখানে হচ্ছে আমি বালতির ভিতর চাল রেখে দিছি, কারণ চালের ড্রামে চাল হয়ে এই চালগুলো হচ্ছে আর ড্রামে নেয় নাই, যেহেতু চালের ড্রামটা আমার ছোট সেজন্য এগুলো হচ্ছে বালতিতে রেখে দিছি। তারপরে এখানে মানে রান্নাঘরে যে প্রত্যেকটা জিনিস আজকে হচ্ছে আমি সুন্দর করে মুছে নিছি। তো মুছে নেওয়ার পরে হচ্ছে এই যে দেখো গতকাল রাতে হচ্ছে আমরা যে খাইছি, তারপরে সকালে নাস্তা খাইছি, সবগুলো হচ্ছে রেখে দিছিলাম প্লেট বাটি। এখন হচ্ছে সেই প্লেট বাটিগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এভাবে যদি সিরিয়াল ওয়াইজ কাজগুলো সবগুলো কমপ্লিট করা যায় তাহলে কিন্তু দেখা যায় যে খুব সহজেই খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হচ্ছে কাজগুলো কমপ্লিট করা যায়। তো দেখলাম যে রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন দিয়ে দিতে হবে, সেজন্য হচ্ছে আমি অফ ক্যামেরায় আমার চুলা তারপরে হচ্ছে হাঁড়ি পাতিল যা ছিল সব ধুয়ে নিছি। তো তোমাদেরকে পরবর্তীতে হচ্ছে দেখাচ্ছি, কারণ ক্যামেরা অন করে আসলে এত কাজ করা যায় না। তারপরে যে আমি ডাইনিং টেবিলে চলে আসছি, ডাইনিং টেবিলের হচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে মুছে তারপরে হচ্ছে এখন আবার যেটা যে জায়গায় ছিল সেইখানে হচ্ছে রেখে দিচ্ছি। আর বন্ধুরা ইদানিং হচ্ছে দেখা যায় আমার ফোনে আমি মানে ভিডিও করি, অনেক ভিডিও হচ্ছে সেভ হচ্ছে না, হয়তো তাড়াহুড়ায় ক্যামেরা অন করি আবার হচ্ছে ভিডিও শেষ করি, সেজন্য ভিডিওগুলো সেভ হয় নাই। তো আজকেও এরকমটা হয়েছে, মানে অনেক ভিডিও করছি কিন্তু ভিডিও এডিটিং করার সময় যেয়ে দেখি যে অনেক ফুটেজ মিসিং। তো এই ব্যাপারটা এর আগেও আমার সাথে কয়েকবার হয়েছে, তো বুঝতে পারতেছি না যে কেন এরকম হচ্ছে। ফোনে যথেষ্ট পরিমাণ স্পেস আছে, তারপরেও দেখা যায় যে কিছু ভিডিও হচ্ছে সেভ হচ্ছে না। তো সেজন্য আজকে অনেক কিছুই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কারণ ওই ফুটেজগুলো হয়তো সেভ হয় নাই। তো এই যে দেখো আমি আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে, এটার জিনিসপত্র মুছে এখানে সুন্দর করে যেটা যেখানে ছিল সেটা আবার সেখানে রেখে দিছি। তো আমি হচ্ছে আমার টেবিলের জন্য হচ্ছে একটা কাপড় তারপরে রানার নিয়ে আসছি। আমি রিসেন্টলি হচ্ছে নিউ মার্কেটে গেছিলাম, নিউ মার্কেটের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কিন্তু এখন আপাতত হচ্ছে এগুলো বিছাইতেছি না, কারণ ওই যে বললাম যে আমি বাসায় থাকি না, তো দেখা যাইতেছে যে হ্যাঁ বিছাবো কিছুদিন পরে হচ্ছে এগুলোও বিছাই দিব। তো বন্ধুরা ডাইনিং রুমে আমার ওভেন র্যাক ছিল, শু র্যাক ছিল, ওইগুলো আমি সুন্দর করে মুছে গুছিয়ে নিয়েছি। ওই ভিডিওগুলোই মূলত সেভ হয় নাই, সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ডাইনিং রুম গুছিয়ে আমি হচ্ছে সরাসরি আমার বেডরুমে চলে আসছি। বেডরুমে এসে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমি আজকে পানি দিয়ে সুন্দর করে মানে পানি কাপড় ভিজিয়ে তারপরে হচ্ছে মুছে নিয়েছি, কারণ অনেক বালি পড়ে গিয়েছিল। তারপরে হচ্ছে সর্বশেষে হচ্ছে যে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বন্ধুরা গোছানো বিছানা দেখলে আমার না কেমন জানি শান্তি শান্তি লাগে, যে মনে হয় যে না পুরো রুমটাই হচ্ছে গোছানো। দেখা যায় যে বিছানাটা গোছানো থাকলে অন্য কিছু এলোমেলো থাকলেও মনে হয় যে যে না রুমটা গোছানো। সেজন্য আমি মানে সবসময় চেষ্টা করি যে আমার বিছানাটা হচ্ছে যাতে সবসময় গোছানো থাকে। তো এই যে দেখো জিনিসপত্র মুছে আমি হচ্ছে এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা আমার হচ্ছে ড্রেসিং টেবিলটাও আমি আজকে সুন্দর করে গুছিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম যে অনেক ফুটেজই সেভ হয় নাই, সেজন্য ওইগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে এখানে এই যে দেখো বেডের পাশে যে হচ্ছে সাইড টেবিলটা আছে সেটাও আমি হচ্ছে একদম পুরো মুছে এটার উপরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোও হচ্ছে আমি মুছে নিয়েছি। মুছে আবার যে যে জিনিসটা যে জায়গায় ছিল সেটা আবার খুব সুন্দর করে রেখে দিছি।
তারপর বন্ধুরা সব জিনিসপত্র মুছে সব জিনিসপত্র গুছিয়ে এখন হচ্ছে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। পুরা বাসাটা হচ্ছে ঝাড়ু দিয়ে আজকে হচ্ছে আমি হাতে মুছবো রুমটা। মাঝে মাঝে সপ্তাহে একবার বা দুইবার হচ্ছে রুমটা স্টিক না স্টিক দিয়ে না মুছে হাতে মুছলে মানে প্রত্যেকটা কর্নারে মোছা হলে খুব ভালো হয়। তো এই যে দেখো আমি এখানে পানিতে হচ্ছে স্যাভলন আর হচ্ছে এই যে পাউডার মিশিয়ে নিছি, মিশিয়ে এখন হচ্ছে এই যে রুমটা হাতে মুছে নিচ্ছি। আর স্যাভলন আর পাউডার মেশানোর কারণে রুমটা মোছার পরে কিন্তু চকচক করে, মানে খুব ক্লিন হয়, আমার কাছে খুব ভালো লাগে। সেজন্য আমি হচ্ছে এই দুইটা জিনিস ইউজ করি ঘর মোছার ক্ষেত্রে।
তো বন্ধুরা দেখো সব কিছু গোছগাছ করে মাত্র হচ্ছে শেষ করলাম। এই যে ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে সব কিছু একদম গুছিয়ে শেষ। একদম ঘরটা দেখো কি চকচক চকচক করতেছে, কারণ ঘরটা আজকে হাতে মুছছি। আর এই যে দেখো রান্নাঘর সব কিছু। চলো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ট্যুর দিয়ে দিই আমার বাসার। এই যে দেখো এই গ্যাসটা হচ্ছে এই জায়গাটায়, এই যে এই নিচে খুব সুন্দর ফিট হইতো, কিন্তু এই গ্যাসের এই যে এই জিনিসটা একটু লম্বা হয়, এখানে আর ফিট হয় না, তাই এখানে রাখতে হয়েছে। কিছু করার নাই, যারা হচ্ছে সিলিন্ডার গ্যাস ব্যবহার করে তারাই জানে এটার কি জ্বালা। তারপরে এই যে দেখো জানালা লাগাই দিছি, আর এই তো রান্নাঘর। আর এই যে জুতার র্যাকটা সুন্দর করে মুছে এখানে রাখছি, জুতা এখনও গোছাই নেই, পরে গোছাবো। আর এটার উপরের জন্য হচ্ছে একটা কাপড় আনবো, আর কাপড়ের উপরে দেওয়ার জন্য যে সাদা যে এই যে এই টাইপের যে অলকলত আছে, এই অলকলতগুলো আনবো বিকেলবেলা গিয়ে ইনশাল্লাহ। তখন হচ্ছে এটা গুছাইয়ে এটা জুতাও গুছাইয়ে ফেলবো, এখন সময় নেই সেজন্য করতে পারি নাই। আর এই রুমে তো কিছু নাই। তারপরে ওই যে টেবিল সুন্দর করে মুছে, এই জিনিসপত্রগুলো সুন্দর করে মুছে একদম দেখো। তারপরে এই যে দেখো বেডরুম, এই যে। আচ্ছা বন্ধুরা তোমরা এই চার্জারের তারগুলো কিভাবে রাখো আমার একটু বলবা? দেখো কেমন দেখা যায়, মানে এই যে ঘর দিয়ে ঢুকেই এই তারগুলো দেখো সব তার হচ্ছে ঝুলে ঝুলে আছে। মানে এই যে হেডফোন, মোবাইলের চার্জার, পরে হচ্ছে এগুলা এরকম ঝুলে ঝুলে থাকে, এইগুলো কিভাবে তোমরা রাখো একটু বলবা? মানে আমি এগুলার কোনো মানে দিশেহারা হয়ে যেতেছি, এগুলা এইভাবে ঝুলে থাকে। তো এই যে দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বারান্দার দরজা হচ্ছে লাগাই দিছি। এই যে দেখো এখানে মোবাইল চার্জ দেওয়া। তো এই যে দেখো আমার বিছানাটা সুন্দর লাগতেছে না, আমার গোছানো বিছানা অনেক ভালো লাগে। তো এই যে দেখো সুন্দর করে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি ঈদের জন্য। এটা হচ্ছে ঈদের গোছানো, যেটা করতে পারি না। এই যে দেখো এইখানে হচ্ছে আরও এক ঝুড়ি, এই যে চাদর তুলছি, আরও এক ঝুড়ি কাপড় বেরোইছে। বাইরে হচ্ছে যেভাবে বৃষ্টি পড়ে কাপড় কোনো শুকায় নাই। যেটা করতে পারি নাই সেগুলো হচ্ছে যে পাপোশগুলো ধুইতে পারি নাই, কারণ বাইরে বৃষ্টি, আর এই পাপোশ এই বৃষ্টির মধ্যে ধুইলে হচ্ছে শুকাবে না, কড়া রোদ না উঠলে পাপোশ ধোয়া যাবে না। আর মোটামুটি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, শুধু পাপোশগুলো ধুতে পারিনি। আচ্ছা পরে ঈদের পরে হচ্ছে যখন রোদ উঠবে তখন ধুয়ে দিব।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট বাসাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।